আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আসহাবে রাসূলের জীবন কথা নামক গ্রন্থ থেকে এখন আপনারা শুনছেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসূদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী। চ্যানেলটিতে যারা নতুন তাদের উদ্দেশ্যে বলবো, দয়া করে সাবস্ক্রাইব করে নিন এবং যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বলেছেন, যে ব্যক্তি বিশুদ্ধভাবে quran পাঠ করে আনন্দ পেতে চায় যেমন তা অবতীর্ণ হয়েছে, সে যেন ইবনে উম্মু আব্দের পাঠের অনুসরণে quran পাঠ করে। এটা সেই সময়ের কথা যখন তিনি একজন কিশোর মাত্র, তখনও যৌবনে পদার্পণ করেননি। কুরাইশ গোত্রের এক সর্দার উকবা ইবনে আবু মুইতের একপাল ছাগল নিয়ে তিনি মক্কার গিরিপথগুলোতে চড়িয়ে বেড়াতেন। লোকে তাঁকে ইবনে উম্মু আব্দ বলে ডাকত। তবে তার নাম আব্দুল্লাহ, পিতার নাম মাসুদ, কুনিয়াত আবু আব্দুর রহমান এবং মাতার নাম উম্মু আব্দ। তার গোত্রে যে একজন নবীর আবির্ভাব ঘটেছে সে সম্পর্কে নানা খবর এই কিশোর ছেলে সবসময় শুনতেন। তবে অল্প বয়স এবং বেশিরভাগ সময় মক্কার সমাজ জীবন থেকে দূরে অবস্থানের কারণে সে সম্পর্কে তিনি গুরুত্ব দিতেন না। নিয়ম অনুযায়ী প্রতিদিন সকালে উঠে উকবার ছাগলের পাল নিয়ে বের হয়ে যেতেন আর সন্ধ্যায় ফিরতেন। একদিন এই কিশোর ছেলেটি দেখতে পেলেন দুজন বয়স্ক লোক, যাদের চেহারায় আত্মমর্যাদার ছাপ বিরাজমান, দূর থেকে তাঁর দিকেই এগিয়ে আসছেন। তাঁরা ছিলেন এত পরিশ্রান্ত ও পিপাসার্ত যে তাঁদের ঠোঁট ও গলা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল। নিকটে এসে লোক দুটি সালাম জানিয়ে বললেন, বৎস, এ ছাগলগুলি থেকে কিছু দুধ দুইয়ে আমাদেরকে দাও, আমরা পান করে পিপাসা নিবৃত্ত করি এবং আমাদের শুকনা গলা একটু ভিজিয়ে নিই। ছেলেটি বললেন, এ আমার দ্বারা সম্ভব নয়, ছাগলগুলি তো আমার নয়, আমি এগুলি রাখাল ও আমানতদার মাত্র। লোক দুটি তার কথায় অসন্তুষ্ট হলেন না, বরং তাদের মুখমণ্ডলে এক উৎফুল্লতার ছাপ ফুটে উঠল। তাদের একজন আবার বললেন, তাহলে এমন একটি ছাগি আমাকে দাও যা এখনও পাঠার সংস্পর্শে আসেনি। ছেলেটি নিকটেই দাঁড়িয়ে থাকা একটি ছোট্ট ছাগির দিকে ইশারা করে দেখিয়ে দিলেন। লোকটি এগিয়ে গিয়ে ছাগিটি ধরে ফেলেন এবং বিসমিল্লাহির রহমানির রাহিম বলে হাত দিয়ে ধরে তার ওলান মলতে লাগলেন। অবাক বিস্ময়ে ছেলেটি এ দৃশ্য দেখে মনে মনে বললেন, কখনো পাঠার সংস্পর্শে আসেনি এমন ছোট ছাগি কি দুধ দেয়? কিন্তু কি আশ্চর্য, কিছুক্ষণের মধ্যেই ছাগির ওলানটি ফুলে ওঠে এবং প্রচুর পরিমাণ দুধ বের হতে থাকে। দ্বিতীয় লোকটি গর্তবিশিষ্ট পাথর উঠিয়ে নিয়ে বাটির নিচে ধরে তাতে দুধ ভর্তি করেন। তারপর তারা উভয়ে পান করেন এবং ছেলেটিকেও তাদের সাথে পান করালেন। ibn masood বলেন, আমি যা দেখছিলাম তা সবই আমার কাছে অবিশ্বাস্য মনে হচ্ছিল। আমরা সবাই যখন পরিতৃপ্ত হলাম তখন সেই পুণ্যবান লোকটি ছাগির ওলানটি লক্ষ্য করে বললেন, চুপসে যাও। আর অমনি সেটি পূর্বের ন্যায় চুপসে গেল। তারপর আমি সেই পুণ্যবান লোকটিকে অনুরোধ করলাম, আপনি যে কথাগুলি উচ্চারণ করলেন তা আমাকে শিখিয়ে দিন। বললেন, তুমি তো শিক্ষাপ্রাপ্ত বালক, islam এর সাথে আব্দুল্লাহ ইবনে মাসুদের পরিচিতির এটাই হল প্রথম কাহিনী। এই মহাপুণ্যবান ব্যক্তিটি আর কেউ নন, তিনি স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর তার সঙ্গীটি ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কুরাইশদের অত্যাচার উৎপীড়ন থেকে বাঁচার জন্য এ সময় তারা মক্কার নির্জন গিরিপথসমূহে আশ্রয় নিয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সঙ্গীকে যেমন ছেলেটির ভালো লেগেছিল, তেমনি তাদের কাছেও ছেলেটির আচরণ, আমানতদারি ও বিচক্ষণতা খুব চমৎকার মনে হয়েছিল। তারা ছেলেটির মধ্যে কল্যাণ ও মঙ্গলের শুভ লক্ষণ প্রত্যক্ষ করেছিলেন। এই ঘটনার অল্প কিছুদিন পর আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু islam গ্রহণ করেন এবং নিজেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন খাদিম হিসেবে উৎসর্গ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তাকে খাদিম হিসাবে নিয়োগ করেন। সেই দিন থেকে এ সৌভাগ্যবান বালক ছাগলের রাখালি থেকে সৃষ্টিজগতের শ্রেষ্ঠতম মানুষের খাদিমে পরিণত হন। আব্দুল্লাহ ইবনে মাসুদ ছায়ার মতো নিজের মনিবকে অনুসরণ করেন। সফরে বা ইকামতে, গৃহের অভ্যন্তরে বা বাইরে সবসময় তিনি তার সাথে সাথে থাকতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমালে তাকে ঘুম থেকে জাগিয়ে দিতেন, গোসলের সময় পর্দা করতেন, বাইরে যাবার সময় জুতো পরিয়ে দিতেন, ঘরে প্রবেশের সময় জুতো খুলে দিতেন এবং তার লাঠি ও মিসওয়াক বহন করতেন। তিনি যখন হুজরায় অবস্থান করতেন তখনও তার কাছে যাতায়াত করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে যখনই ইচ্ছা তার কামরায় প্রবেশ এবং কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্ব ও সংকোচ না করে তার সকল বিষয় অবগত হওয়ার অনুমতি দিয়েছিলেন। এ কারণেই তাকে সাহিবুস সির বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল গোপন বিষয়ের অধিকারী বলা হয়। আব্দুল্লাহ ইবনে মাসউদ নবীগৃহে প্রতিপালিত হন, তাকে অনুসরণ করেন এবং তারই মতো আচার আচরণ ও চরিত্র বৈশিষ্ট্যের অধিকারী হন। এই কারণে তার সম্পর্কে বলা হয়েছে, হিদায়াত প্রাপ্তি, আচার আচরণ ও চারিত্রিক বৈশিষ্ট্যের দিক দিয়ে তিনিই হচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটতম উত্তম ব্যক্তি। ibn masood রাদিয়াল্লাহু তাআলা আনহু খোদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষালয়ে শিক্ষালাভ করেন। তাই সাহাবাদের মধ্যে যারা quran এর সবচেয়ে ভালো পাঠক, তার ভাব ও অর্থের সবচেয়ে বেশি সমজদার এবং allahর আইন ও বিধিবিধানের সবচেয়ে বেশি অভিজ্ঞ, তিনি ছিলেন তাঁদেরই একজন। একবার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরাফাতের ময়দানে অবস্থান করছিলেন। এমন সময় এক ব্যক্তি এসে বলল, আমিরুল মুমিনিন, আমি কুফা থেকে এসেছি। সেখানে আমি দেখে এসেছি এক ব্যক্তি নিজের স্মৃতি থেকেই মানুষকে quran শিখাচ্ছেন। একথা শুনে তিনি এত রাগান্বিত হলেন যে সচরাচর তাকে এমন রাগ করতে দেখা যায় না। তিনি উটের হাওদার অভ্যন্তরে রাগে ফুলতে থাকেন। তারপর প্রশ্ন করেন, তোমার ধ্বংস হোক, কে সে লোকটি? আব্দুল্লাহ ইবনে মাসূদ। জ্বলন্ত আগুনে পানি ঢেলে দিলে যে অবস্থা হয়, ইবনে মাসুদের নাম শুনে তারও সে অবস্থা হল। তার রাগ পড়ে গেল। তিনি স্বাভাবিক অবস্থা ফিরে পেলেন। তারপর বললেন, তোমার ধ্বংস হোক। আল্লাহর কসম, এই কাজের জন্য তার চেয়ে অধিক যোগ্য কোনো ব্যক্তি বেঁচে আছে কিনা আমি জানি না। এ ব্যাপারে তোমাকে আমি একটা ঘটনা বলছি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, একদিন রাতের বেলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরের সাথে কথাবার্তা বলছিলেন। তারা মুসলমানের বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা করছিলেন। আমিও তাদের সাথে ছিলাম। কিছু সময় পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হলেন, আমরাও তার সাথে বেরুলাম। বেরিয়েই আমরা দেখতে পেলাম এক ব্যক্তি মসজিদে নামাজে দাঁড়িয়ে, কিন্তু আমরা তাকে চিনতে পারলাম না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে কিছুক্ষণ তার quran তিলাওয়াত শুনলেন। তারপর আমাদের দিকে ফিরে বললেন, যে ব্যক্তি বিশুদ্ধভাবে quran পাঠ করে আনন্দ পেতে চায়, যেমন তা অবতীর্ণ হয়েছে, সেজন্য ইবনে উম্মু আব্দের পাঠের অনুরূপ quran পাঠ করে। এরপর আব্দুল্লাহ ইবনে মাসূদ বসে দোয়া শুরু করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আস্তে আস্তে তাকে লক্ষ্য করে বলতে লাগলেন, চাও, দেয়া হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মনে মনে বললাম, আল্লাহর কসম, আমি আগামীকাল প্রত্যুষেই আব্দুল্লাহ ইবনে মাসুদের নিকট গিয়ে তাঁর দোয়া সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মন্তব্যের সুসংবাদটি তাকে দিব। সকাল সকাল আমি তার কাছে গেলাম। গিয়ে দেখি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আগেই তার কাছে পৌঁছে গেছেন এবং তাকে সুসংবাদটি দিয়ে ফেলেছেন। সত্যি, যখনই কোনো সৎ কাজে আবু বকরের সাথে আমি প্রতিযোগিতা করেছি, তখন তিনি প্রতিটি ক্ষেত্রে বিজয়ী হয়েছেন। আল্লাহর কিতাব quran এর জ্ঞানে তিনি কতখানি পারদর্শী ছিলেন সে সম্পর্কে তার নিজের একটি মন্তব্য এক্ষেত্রে বিশেষ উল্লেখযোগ্য। তিনি বলেন, যিনি ছাড়া আর কোনো ইলাহ নেই, সেই আল্লাহর কসম, আল্লাহর কিতাবের এমন কোনো একটি আয়াত নাজিল হয়নি যে সম্পর্কে আমি জানি না যে তা কোথায় নাজিল হয়েছে এবং কি সম্পর্কে নাজিল হয়েছে। আল্লাহর কিতাব সম্পর্কে আমার থেকে অধিক পারদর্শী কোনো ব্যক্তির কথা আমি যদি জানতে পারি এবং তার কাছে পৌঁছা সম্ভব হয়, তাহলে আমি তার কাছে উপস্থিত হই। নিজের সম্পর্কে আব্দুল্লাহ ইবনে মাসূদ যে কথাটি বলেছেন তাতে অতিরঞ্জন নেই। এ সম্পর্কে একটি ঘটনা পাঠকদের কাছে তুলে ধরা সমীচীন বলে মনে করি। একবার হযরত উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো এক সফরে রাত্রিবেলা একটি অপরিচিত কাফিলার সাক্ষাৎ লাভ করেন। রাতের ঘোর অন্ধকারে কাফিলার কোনো লোকজনকে দেখা যাচ্ছিল না। ঘটনাক্রমে সেই কাফিলায় আব্দুল্লাহ ইবনে মাসুদও ছিলেন, কিন্তু উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু তা জানতেন না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন লোককে তাদের ডেকে জিজ্ঞেস করতে বললেন, কাফিলা কোথা থেকে আসছে? অন্য কাফিলা থেকে আব্দুল্লাহ ইবনে মাসুদ জবাব দিলেন, আমিক উপত্যকা থেকে। কোথায় যাচ্ছে? ইলাল বাইতুল আতিক, বাইতুল আতিকে, অর্থাৎ কাবা শরীফে। জবাব শুনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নিশ্চয়ই তাদের মধ্যে কোনো আলিম ব্যক্তি আছেন। তিনি আবার জিজ্ঞেস করতে বললেন, quran এর শ্রেষ্ঠতম আয়াত কোনটি? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুজুহু সিনাতুল ওয়ালা নাউম। সেই চিরন্তন চিরঞ্জীব সত্তা ছাড়া আর কোনো ইলাহ নেই, তন্দ্রাও তাকে স্পর্শ করে না এবং নিদ্রাও তাকে পায় না।
সর্বাধিক ন্যায় নীতির ভাব প্রকাশক আয়াত কোনটি? ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসানি ইয়া ইতাইজিল কুরবা। allah ন্যায় বিচার প্রতিষ্ঠা, পরোপকার এবং নিকটতম আত্মীয় স্বজনদেরকে দান করার নির্দেশ দিচ্ছেন। আবার প্রশ্ন হল, সর্বাধিক ব্যাপক অর্থবোধক আয়াত কোনটি? ফামাল লিয়ামাল মিসকালা জাররাতিন খাইরাইয়ারাহ ওয়ামাইয়ামাল মিসকালা জাররাতিন শাররাইয়ারাহ। যে ব্যক্তি এক বিন্দু পরিমাণ সৎ কাজ করবে সে তার বিনিময় লাভ করবে, তেমনিভাবে যে ব্যক্তি এক বিন্দু পরিমাণ অসৎ কাজ করবে তার বিনিময়ও সে লাভ করবে। সর্বাধিক ভীতিপ্রদ আয়াত কোনটি? লাইসা বিয়ামানিকুম ওয়ালা আমিনি আহলিল কিতাবি মান ইমাল সোয়ান ইউজ্জা বিহি ওয়ালা ইয়াজিদ লাহু মিন দুনিল্লাহ ওয়ালিয়ান ওয়ালা নাসিরান। না তোমাদের আশা আকাঙ্ক্ষা অনুযায়ী আর না আহলে কিতাবদের কামনা বাসনা অনুযায়ী সবকিছু হবে। যে ব্যক্তি খারাপ কাজ করবে তাকে তার প্রতিফল ভোগ করতে হবে, আর allah ছাড়া তার জন্য আর কোনো অভিভাবকও পাবে না এবং কোনো সাহায্যকারীও না। সর্বাধিক আশার সঞ্চয়কারী আয়াত কোনটি? কুল ইয়া ইবাদিল্লাজিনা আসরাফু আলা মানফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফির জুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গাফুরুর রাহিম। হে নবী, আপনি বলুন, হে আমার বান্দারা, যারা নিজের উপর বাড়াবাড়ি করছ, allah র রহমত ও করুণা থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই allah সব পাপই ক্ষমা করে দেবেন, তিনিই তো গাফুরুর রাহিম। আচ্ছা, আপনাদের মাঝে কি আব্দুল্লাহ ইবনে মাসূদ আছে? হ্যাঁ, আব্দুল্লাহ ইবনে মাসূদ কেবল একজন ভালো কারি, আলিম, আবিদ ও জাহিদি ছিলেন না, সেই সাথে তিনি ছিলেন একজন কর্মঠ ও বিচক্ষণ ব্যক্তি এবং কঠিন বিপদ মুহূর্তে অগ্রগামী একজন মুজাহিদ। তাঁর জন্য এ গৌরবটুকুই যথেষ্ট যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর তিনি ভূপৃষ্ঠের প্রথম মুসলিম যিনি প্রকাশ্যে কুরাইশদের মাঝে quran পাঠ করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা একদিন মক্কায় একত্রিত হলেন। তারা তখন সংখ্যায় অল্প ও দুর্বল। নিজেদের মধ্যে তারা বলাবলি করলেন, allah র শপথ, প্রকাশ্যে quran তিলাওয়াত করে কুরাইশদেরকে কখনো শোনানো হয়নি। তাদেরকে quran শোনাতে পারে এমন কে আছে? আব্দুল্লাহ ইবনে মাসূদ বললেন, আমি তাদেরকে শোনাব। অন্যরা বললেন, তোমার ব্যাপারে আমাদের ভয় হচ্ছে। আমরা এখন এক ব্যক্তিকে চাই যার লোকজন আছে। কুরাইশরা তার উপর কোনরূপ অত্যাচার করতে চাইলে তারা তখন বাধা দিতে পারবে। ibn masood বললেন, আমাকে অনুমতি দিন, allah আমাকে হিফাজত করবেন। এ কথা বলে তিনি মসজিদের দিকে রওনা হলেন এবং মধ্যাহ্নের কিছু আগে মাকামে ইব্রাহিমে এসে পৌঁছলেন। তিনি মাকামে ইব্রাহিমের নিকট দাঁড়িয়ে জোরে জোরে তেলাওয়াত শুরু করলেন। বিসমিল্লাহির রহমানির রাহিম। আর রহমানু আল্লামাল quran, খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। তিনি তেলাওয়াত করে যেতে লাগলেন। কুরাইশরা শুনে ক্ষণিকের জন্য চিন্তা করল, তারপর একে অপরকে প্রশ্ন করল, ইবনে উম্মু আব্দ কি বলে? তার সর্বনাশ হোক। muhammad যা বলে তাই তো সে পাঠ করছে। তারা সবাই উঠে তার দিকে ধেয়ে গেল এবং তার মুখে নির্দয়ভাবে মারতে লাগল। এ অবস্থায় allah যতটুকু চাইলেন ততটুকু তিনি তেলাওয়াত করলেন। তারপর রক্তাক্ত দেহে সঙ্গীদের কাছে ফিরে এলেন। তাঁরা বললেন, আমরা এরই আশঙ্কা করছিলাম। তিনি বললেন, allahর কসম, allahর শত্রুরা এখন আমার কাছে অতি তুচ্ছ, যা আগে ছিল না। আপনারা চাইলে আগামীকালও আমি এমনটি করতে পারি। তারা বললেন, না, যথেষ্ট হয়েছে। তাদের অপছন্দনীয় কথা তুমি তাদেরকে শুনিয়ে দিয়েছ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসূদ islam গ্রহণ করার পর কুরাইশদের অত্যাচারের শিকারে পরিণত হন। বাধ্য হয়ে দুইবার হাবশায় হিজরত করেন। অবশেষে মদিনায় চিরদিনের জন্য হিজরত করে চলে যান। মদিনায় প্রখ্যাত আনসারি সাহাবী হযরত মুয়াজ ইবনে জাবালের অতিথি হন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আসার পর তাঁদের দুজনের মধ্যে দ্বীনি ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা করে দেন এবং তার বসবাসের জন্য মসজিদে নববীর পাশে একখণ্ড ভূমি দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সকল গুরুত্বপূর্ণ যুদ্ধে তিনি অংশগ্রহণ করেন। বদর যুদ্ধে দুজন আনসারি যুবক ইসলামের কট্টর দুশ্মন আবু জাহেলকে হত্যা করে ময়দানে ফেলে আসে। যুদ্ধ শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেউ যে আবু জাহেলের অবস্থা একটু দেখে আসো তো। আব্দুল্লাহ ইবনে মাসূদ দৌড়ে চলে গেলেন। আবু জাহেলের প্রাণস্পন্দন তখনও থেমে যায়নি। আব্দুল্লাহ তার দাড়ি সজোরে মুঠ করে ধরে বললেন, বল, তুই আবু জাহল কিনা? উহুদ, খন্দক, হুদাইবিয়া, খাইবার সহ মক্কা বিজয়েও তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথী ছিলেন। হুনাইন যুদ্ধে কাফিরদের অতর্কিত আক্রমণে 10,000-এর মুসলিম বাহিনী বিক্ষিপ্ত হয়ে পড়ে। মাত্র ৮০ জন যোদ্ধা নিজেদের জীবনকে বাজি রেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চতুষ্পার্শ্বে অটল থাকেন। আব্দুল্লাহ ইবনে মাসূদ সেই ৮০ জনের একজন। এই যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুশরিক বাহিনীকে লক্ষ্য করে যে এক মুঠা ধুলো নিক্ষেপ করেছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে তা তুলে দিয়েছিলেন আব্দুল্লাহ ইবনে মাসূদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর দীর্ঘদিন যাবৎ সকল কর্মকাণ্ড থেকে দূরে থাকেন। তবে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে হিজরি ১৫ সনে তিনি আর বসে থাকতে পারলেন না। জিহাদের ডাকে সাড়া দিয়ে ইয়ারমুক যুদ্ধে বেরিয়ে পড়েন এবং বীরত্বের সাথে যুদ্ধ করেন। হিজরি ২০ সনে খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁকে কুফার কাজী নিয়োগ করেন। কাজীর দায়িত্ব ছাড়াও বাইতুল মাল, শিক্ষা ও প্রশিক্ষণ এবং কুফার ওয়ালির উজিরের দায়িত্বও তাঁর উপর ন্যস্ত করা হয়। পুরো ১০ বছর অত্যন্ত দক্ষতার সাথে এতগুলি দায়িত্ব তিনি পালন করেন। এ দীর্ঘ সময়ে খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত বরণ, হযরত উসমানের খিলাফতের দায়িত্বভার গ্রহণ সহ কুফার ওয়ালিরও রদবদল হয়েছে, কিন্তু আব্দুল্লাহ বিন মাসূদ স্বীয় পদে বহাল থাকেন।
খলিফা উসমানের খিলাফতের শেষ পর্বে আবদুল্লাহকে তার দায়িত্ব থেকে অব্যাহতি দেয়া হয়। তিনি সঙ্গী সাথী ও পরিবার পরিজন সহ কুফা থেকে হিজাজের দিকে যাত্রা করেন। পথে মরুভূমিতে রাবজা নামক স্থানে পৌঁছে জানতে পারেন প্রখ্যাত সাহাবী হজরত আবুজার গিফার রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে অন্তিম শয্যায়। তার পৌঁছার অল্পক্ষণ পরেই আবুজার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আব্দুল্লাহ বিন মাসুদ তাঁর জানাজার নামাজে ইমামতি করেন এবং কাফন দাফনের ব্যবস্থা করেন। সেখান থেকে তিনি মক্কা চলে যান এবং উমরা আদায় করে মদিনায় পৌঁছান। বাকি জীবন মদিনায় চুপচাপ কাটিয়ে দেন। হিজরি ৩২ সনে আবদুল্লাহর বয়স যখন ৬০ বছরের ওপরে, হঠাৎ একদিন এক ব্যক্তি তার কাছে এসে বলতে লাগল, allah আমাকে আপনার জানাজা থেকে বঞ্চিত না করুন। গত রাতে আমি স্বপ্নে দেখেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি মিম্বরের ওপর আর আপনি তার সামনে। তিনি আপনাকে বলছেন, ibn masood, আমার পরে তোমাকে ভীষণ কষ্ট দেয়া হয়েছে, এসো আমার কাছে চলে এসো। এ স্বপ্ন সত্যে পরিণত হল। এর অল্প কিছুদিন পরেই তিনি রোগে আক্রান্ত হন এবং সেই রোগেই মারা যান। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতকাল পর্যন্ত তিনি জীবিত ছিলেন। তিনি যখন অন্তিম রোগশয্যায়, তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তাকে দেখতে গেলেন। তিনি জিজ্ঞেস করলেন, আপনার অভিযোগ কিসের বিরুদ্ধে? আমার পাপের বিরুদ্ধে। আপনার চাওয়ার কিছু আছে কি? আমার রবের রহমত বা করুণা। বহু বছর যাবৎ আপনার ভাতা নিচ্ছেন না, তা কি আবার দেয়ার নির্দেশ দেব? আমার কোনো প্রয়োজন নেই। আপনার মৃত্যুর পর আপনার কন্যাদের প্রয়োজনে আসবে। আপনি কি আমার কন্যাদের দারিদ্র্যের ব্যাপারে ভীত হচ্ছেন? আমি তো তাদেরকে নির্দেশ দিয়েছি তারা যেন প্রত্যেক রাতে সূরা ওয়াকিয়া পাঠ করে, কারণ আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি প্রত্যেক রাতে সূরা আল ওয়াকিয়া পাঠ করবে কখনও দারিদ্র্য তাকে স্পর্শ করবে না। দিন শেষে রাত্রি নেমে এলো। আব্দুল্লাহ ইবনে মাসূদ তাঁর রফিকে আলা শ্রেষ্ঠতম বন্ধুর সাথে মিলিত হলেন। খলিফা উসমান তার জানাজা নামাজ পড়ান এবং হযরত উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশেই তাকে সমাহিত করা হয়। আজ এখানেই সমাপ্ত হল। ভিডিওর পরবর্তী অংশ অর্থাৎ আল আরকাম ইবনে আবিল আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী শুনতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।